ও পুরা কটন বল, হোয়াইট লায়ন।
গন্ধ করে তো নাহলে মুখে মাছ খায় না, মাছ খায় তো ওই যে গন্ধ করে।
হ্যাঁ, মাছ খাওয়া ভালো, মাছ বেশি দিতে হবে।
মাছ তো খায় না, মাছ তো খাওয়ানো।
ম্যাক্সিমাম মাছের পরিমাণ বেশি থাকবে। তারপরে মাছের পর হলো মুরগির মাংস,
মাছ দেয়া বেটার।
বেশি ক্যাট ফুড আর
ক্যাট ফুড আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। ক্যাট ফুড ভালো না, ক্যাট ফুডে অভ্যাস হয়ে গেলে আর মাছ মাংস খাবে না, আর ওই প্রস্রাবের রাস্তা পাথর হয়ে যায়, এগুলো ভালো না।
তখন অ্যাডিকশন হয়ে যায় আর তখন অসুস্থ বেশি হয়। ক্যাট ফুড যত কম দিবে তত ভালো।
ন্যাচারাল জিনিস, সব ন্যাচারাল জিনিস খাওয়াইতে হবে।
আমার কাছে পৃথিবী যদি মাছ হয় না, মাছ মাংস সেদ্ধ করা কোনো
মাছ, মাংস, দুধ, ডিম, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, গরুর দুধ, মুরগির দুধ সব খাবে।
গরুর দুধ খাইলে নাকি খারাপ।
গরুর দুধ আমিও শুনছি খারাপ।
কে কইছে? তার কানের নিচে দিবা আমার নাম কয়া।
বেটে বলছে না,
কি ভেট বলছে? ওরে পড়াশোনা করতে কইবা তাহলে, কইবা যে পড় পড় ভালো কইরা।
বলছে যে অনেক ঘন হয় নাকি, মানে ঘন হয় তো, মানে এত ঘন নাকি ওরা খেতে পারে না, ওরা গ্যাস হয়ে যায় বলছে।
তোমার আম্মুরে জিজ্ঞেস করবা যে আম্মু, তোমরা ছোটবেলায় তোমার মানে বিড়াল কি দুধ চুরি করে খাইছে কিনা? বিলাই দুধ চুরি করে খাইবো, শেক্সপিয়ার কবিতা লিখে গেছে, জসিমউদ্দিন কবিতা লিখে গেছে।
না দুধ তো চুরি করে খায়, বলছে যে ইয়ানা করে।
গ্রামে বিলাইয়ের জ্বালায় দুধ রাখতে পারে না মানুষে। আর এই যে ইহুদি কোম্পানিগুলো নেসলে মেসলে এগুলো মানে এই দুধ বানায়, মায়ের অল্টারনেটিভ, মানে মায়ের দুধেরও বানায় নেসলে মেসলে, আবার এই কুকুর বিড়ালের ওই হুইস্কাস মিল্ক, ত্রিকো মিল্ক এগুলো বানায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কি কি বলে বিলাইয়ের দুধ দোয়ায় বানায়? এটা বা গরুর দুধ থেকে বানায়, গরুর দুধ থেকে বানায়, কিন্তু প্রসেস করে আর কি।
না বলছে যে বড় হলে।
আর গরুর দুধ ন্যাচারাল জিনিস দিলে অসুবিধা নেই।
হুম।
আর মানুষের যেমন লাখে একজন আদু ভাই আছে দুধ খাইতে পারে না, আছে না?
হ্যাঁ।
এক দুজন আদু ভাই কিন্তু আছে, দুধ খাইতে পারে না, গরুর মাংস খাইতে পারে না, ঠিক আছে? ওদের মধ্যেও এক দুইটা আদু ভাই আছে, এটা লাখে একটা, ওইটা কোনো এক্সাম্পল না। কিন্তু এই ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো, ওই যে নেসলে, তারপরে হুইস্কাস কোম্পানিগুলো, এগুলোকে ফোকাস করে এবং এইভাবে প্রোপাগান্ডা চালায়, ইভেন ডাক্তারদের পর্যন্ত কিনা ফেলায়। মানে বুঝছো, যারা ভালো ভালো ডাক্তার তারা ডাক্তারি করে খায়। তোমার ওই ওই খাদ্য বেচা, তারপরে দুধ বেচা খাওয়ার প্রয়োজন নাই। তোমার কি মুসলমান? আমাদের নবীজির মায়েরও কিন্তু দুধ ছিল না, যার ফলে বিবি হালিমার দুধ পান করছে। নিয়ম হইলো মানুষ হোক অ্যানিমেল হোক, ওই ল্যাকটেটিং মাম ক্যাট বা ইয়ে যদি দুধ না হয়, তাহলে ওই সময়ে যেই মা থাকবে যার যার দুধ মানে অন্য বাচ্চা খাচ্ছে, সেখানে নিয়ে দিতে হবে। এটা মানুষের ক্ষেত্রে, ওদের ক্ষেত্রেও, মানে বিলাইয়ের ক্ষেত্রে দেখা গেলো বিলাইয়ের বাচ্চা হয়েছে কিন্তু দুধ নাই, তাহলে খুঁজে বাইর করতে হবে, অনলাইনে পোস্ট দিতে হবে যে আমার বেড়ালের মানে দুধ হচ্ছে না, যার ফলে বাচ্চা খেতে পারছে না, আপনাদের কোনো বেড়াল যদি ল্যাকটেটিং মাম ক্যাট থাকে তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করেন। দরকার লোক হবে যে ক্যাট ফুড দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, তখন লোভে লোভে অনেকেই তখন কইব, ঠিক আছে? তখন আবার দেশি বিলাইরাও হাত তুলবো যে আমার বেড়ালের মানে ও এক চোখ বন্ধ করে পাইরেটস অফ ক্যারিবিয়ানের মতো।
তো সোশ্যাল আছে দেখা যায়, don't mind system নাকি ডরে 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 এরকম করতেছে।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছো? আবার আসছো?
হুম,
ও আজকে তোমার দেখা হইল। বাসায় বলে দুইবার বলে ওর কথা।
কারোর কথা তাহলে তো ফেমাস হয়ে যাইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, দুইবার বলছে, আমার কি ভাল
হ্যাঁ, ওর চোখগুলো
আর এই যে আমি গতকালকে যে ভিডিওটা করছি ওটার মধ্যে তোমার ব্যাপারে যে মন্তব্য করছি ওইটা উঠে পড়ছে।
লাগতেছে।
ওরে দেখতে অনেকটা মুগ্ধর মতো লাগে না? হ্যাঁ হ্যাঁ, পুরা হিরো নাম্বার ওয়ান আমার।
বুদ্ধ পানি
হ্যাঁ, মুগ্ধ চেহারার সাথে অনেক মিল আছে ওর,
কার পাথরের
মিল আছে না?
ওই যে মারাই গেল যে।
হ্যাঁ হ্যাঁ,
বিদেশ থাকে, বিদেশি মেয়েটাকে কই থেকে নিয়ে আসছে?
না না, মিলাইতে পারতেছি না তোমার চেহারা।
ব্রেন কম, মাথায় ব্রেন কম।
হ্যাঁ, মিল আছে অনেক।
মিল আছে না?